সড়ক সংস্কারের দাবিতে পূর্ত দপ্তরের মহকুমা পূর্ত আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন কাঞ্চনপুর এলাকার প্রমীলা বাহিনী। গ্রামীণ সড়ক সংস্কারের অভাবে বেহাল দশায় পরিণত নেতাজি পাড়াস্থিত নতুন পাড়া জনজাতি অধ্যুষিত এলাকাটির রাস্তাটি। এলাকাবাসীরা জানান, নতুন পাড়া রাস্তাটি দীর্ঘদিন থেকে সংস্কারের অভাবে বেহাল দশায় পড়ে রয়েছে। রাস্তাটির এই করুণ দশার জন্য দায়ী করেন কাঞ্চনপুর পূর্ত দপ্তরকে, যার ফলে বর্তমানে রাস্তাটি প্রায় চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। তাই দীর্ঘদিনের বঞ্চিত এলাকাবাসীরা সংঘবদ্ধভাবে বিক্ষুব্ধ হয়ে এক প্রকারের বাধ্য হয়ে 31শে জানুয়ারি সড়ক সংস্কারের দাবিতে বিক্ষোভ প্রদর্শন সহ কাঞ্চনপুর মহকুমা পূর্ত আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন এলাকার বিক্ষুব্ধ প্রমীলা বাহিনীরা। বিক্ষুব্ধ মহিলারা জানান, রাস্তাটির বেহাল দশা ফিরিয়ে ন্যূনতম চলাচলের উপযোগী করে তুলতে কাঞ্চনপুর পূর্ত দপ্তর সহ স্থানীয় ভিলেজ কাউন্সিলের জনপ্রতিনিধিদের জানিয়েও কাজের কাজ কিছু না হওয়াতে বাধ্য হয়ে ডেপুটেশন প্রদান করা হয়। তবে অচিরেই রাস্তাটি পুনঃসংস্কার না হলে অনতিবিলম্বে রাস্তা রোকো আন্দোলন সহ পূর্ত দপ্তর কার্যালয়ে ঘেরাও করা হবে। এলাকাবাসীরা জানায়, রাস্তাটি দিয়ে প্রতিদিন কয়েক শত লোকজন যাতায়াত করলেও পূর্ত দপ্তরে কোনো ধরনের হেলদোল নেই বললেই চলে। অথচ রাস্তাটি দিয়ে নিত্যদিন চলাচল করতে গিয়ে বিভিন্ন সমস্যায় পড়তে হচ্ছে এলাকার ছাত্রছাত্রী থেকে শুরু করে অভিভাবক মহল। এমনকি এলাকার মুমূর্ষু রোগী থেকে শুরু করে গর্ভবতী মহিলাদেরও হাসপাতালে নিয়ে যেতে সমস্যায় পড়তে হচ্ছে। রাস্তাটি দিয়ে কোনো ধরনের যানবাহন চলাচল করতে অনীহা প্রকাশ করে, আবার চলাচল করলেও দুর্বিষহ যন্ত্রণার মধ্যে ভাড়া গুনতে হয় 2 থেকে 3 গুণ। ডেপুটেশন শেষে স্থানীয় এক মহিলা সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে জানায় যে কাঞ্চনপুর পূর্ত দপ্তরের এসডিও ওনাদেরকে আশ্বস্ত করেছেন যে সড়কটি দ্রুত সংস্কার করে দেওয়া হবে। তবে এখন দেখার বিষয় সড়কটি সংস্কারের জন্য কতদিন সময় নেয় কাঞ্চনপুর পূর্ত দপ্তর। কাঞ্চনপুর প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
নেতাজি না এটা কোন
নেতাজি নগর নতুন পাড়া রাস্তা নেই,
এটা খুব দীর্ঘদিন ধরে আমরা এটা খারাপ, মানে এটা একবার সোলিং হয়েছে, মানে এটা কাঁচা রাস্তার মতো হয়েছে।
এটা কি মেরামত করে না নি? হয়েছে
রাস্তাটা ভাঙ্গিয়া রুঙ্গিয়া গেছে কি, এখন সাইড নাই, খোলা পর্যন্ত আটতে পারে না।
এখন আরতে পারে না।
হ্যাঁ, স্কুল
তো এখন এই যে আপনি যে আইছেন, যে আপনি এসডি কিতা কাগজ দিছেন এসডিও রে?
এটা তো দেখা যাবে।
আপনি দরখাস্তটা কি লেগা দিছেন?
ও রাস্তা লাগিয়া রে, রাস্তা মেরে মেরে হয়েছে, খোলা মানে আটতে আটতে পারে না, রাস্তাঘাট খুব খারাপ, আটার উপায় নাই।
রাস্তার লাগিয়া? এসডিও সাহেব কিতা কইছে আপনারে?
তাই তো কইছে দেখবো, তাই এটা।
দেখবো কইছে নি তাড়াতাড়ি দেখবো করিয়া?
হ্যাঁ, তাড়াতাড়ি দেখার লাগে আমরা চেষ্টা করছি, কই আর তাড়াতাড়ি দেখতো, এটা না হইলে তো আমরা খোলা আটতে পারে না রাস্তাঘাটে। আমরা
আচ্ছা, আপনার যে এলাকার যে বাড়ি আছে এদিকে কি কোনো যদি অসুস্থ রুগী হয় অ্যাম্বুলেন্স যায়নি আপনার এদিকে?
না, এদিকে একদম বন্ধ, এদিকে কোনো অ্যাম্বুলেন্স যায় না, একটা গাড়ি পর্যন্ত যায় না, একটা টুকটুকি পর্যন্ত যায় না, রাস্তা ভাঙ্গা এমন অবস্থা হয়েছে।
অ্যাম্বুলেন্স যাইতে পারে না? যায় না।
এটা একটা তো বাইক পর্যন্ত যায় না।
যায় না।
আমরা খুব কষ্টে যাই আই, ও বাজারও যাই আই যে এটাও আতো ব্যাগ লইয়া আটি, খুব কষ্টে আমরা যাই, একটা টুকটুক পর্যন্ত যায় না।
মানে রাস্তা যদি হয় আপনারার কি মানে খুব উপকার হইব না কিতা?
আয়, আয়, আমরা রাস্তাটা হইলে কোনো উপকার হইব, মানে গ্রামের মানে একটা ই হইব আর কি, সুন্দরতা একটা জিনিস পাইব।
ও, আপনার নাম?
মুক্তলতা নাথ।